বন্ধুরা দেখো, এই গাছটায় কত ঢিল বাঁধা আছে। যাদের মানসিক পূর্ণ হয় তারা এসে ঢিল খুলে দিয়ে যায়। এইটা ভালো আওয়াজ।
ওটা লেগে আছে তাই আওয়াজ হচ্ছে।
হুম।
সামনে চলো।
রাখ রাখ, ভিড়ে।
দেখি একটু।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, মা ছেলে মিলে একটা ছবি তুলে নিলাম। তারপর সোজা বাড়িতে চলে এলাম। তারপরে এই যে সমস্ত আশীর্বাদের উপকরণ, ঠাকুরকে পুজো দিতে গেছিলাম, ফুল পুষ্প ধান দূর্বা নিয়ে একটু ছেলেকে প্রাণ ভরে একটু আশীর্বাদ করি। তোমরাও আমার ছেলের জন্য একটু আশীর্বাদ করো বন্ধুরা, ও যেন মানুষের মতো মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, আর অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারে, এইটুকুই আমি চাই। সবাইকে যেন ভালোবাসে, ভালোবেসে যেন এগিয়ে যায়। তোমরাও আশীর্বাদ করো আমার ছেলে যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তো আশীর্বাদের পর্ব শেষ। তো ওর বাবা বাড়ি ফিরতে দেরি করেছে, তাই আশীর্বাদের ভিডিওটা আর তোলা হয়নি বন্ধুরা। তো দেখো চলে এলাম খাবার টেবিলের কাছে। তো ছেলের জন্য আজ আমি কত কিছু করেছি, ওর পছন্দের খাবার যেগুলো সেগুলো আজকে আমি করেছি।
কাঁচা একটু
কপির তরকারি, মটর পনির, মাছের কালিয়া, চিকেন কষা, আর এটা দোকান থেকে এনেছি, আর পায়েসটা আমি বানিয়েছি।
তারপর একটা পনির কাছে কাছে কালিয়া, চিকেন, মিষ্টি,
আছে 3 রকমের মিষ্টি, এটা দোকান থেকে আনানো, আর বাকি সব আমি নিজে হাতে করেছি।
বাটার হচ্ছে।
সাদা ভাত, ফ্রাইড রাইস, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, মিক্সড ভেজ, এত কিছু রান্না করেছি আজকে। আজ আমি খুব খুশি, ছেলেকে নিজে হাতে খাওয়াচ্ছি, দেখো খাচ্ছে। তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।